অনেক সময় লক্ষ্য করে দেখবেন যে আপনার মাছের শরীরে তুলোর মতো একটা জিনিস দেখা দিয়েছে। আপনি হয়তো ভাবছেন যে মাছের আঁশ উঠে গেছে বা খাবারের কিছু অংশ লেগে আছে। দুর্ভাগ্যবশত এটা এক ধরনের ফাঙ্গাস হতে পারে, যেটা ফ্রেশ ওয়াটার মাছেদের একটা কমন রোগ। ফিশ ফাঙ্গাসকে হালকাভাবে নেবেন না, এটা মাছের শরীর থেকে পাখনা, ফুলকা, লেজ সমস্ত জায়গায় ছড়িয়ে পড়তে পারে। দীর্ঘ সময় ধরে যদি এই ফাঙ্গাসের চিকিৎসা না করেন তাহলে এটা আপনার মাছের মৃত্যুর কারণ হতে পারে। আজকের ভিডিওতে ফিশ ফাঙ্গাসের কারণ ও চিকিৎসা নিয়ে কথা বলবো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। What is fungus? Fungus কি? ফাঙ্গাসের ট্রিটমেন্ট করতে গেলে আগে এই ফাঙ্গাস সম্পর্কে একটু ধারণা থাকা প্রয়োজন। ফাঙ্গাস বা ছত্রাক হলো এমন একটি রোগ যা মাছের ত্বক ও ফুলকাকে আক্রমণ করে। বিভিন্ন ধরনের ছত্রাকের দ্বারা মাছ সংক্রামিত হতে পারে। এর মধ্যে রয়েছে সাপ্রোলেগনিয়া, আচলিয়া এবং ফুসেরিয়াম। সঠিক সময়ে যদি অ্যাকোরিয়ামের মাছেদের ট্রিটমেন্ট করা না হয় তাহলে সেখান থেকে আরও অন্যান্য রোগের সৃষ্টি হয়, যেমন মাছেদের সেপ্টিসেমিয়া, ফিনরট ও ড্রপসির মতো রোগ হতে পারে। তাই মাছেরা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হলে যত দ্রুত সম্ভব এদের চিকিৎসা শুরু করে দেওয়া উচিত। ফাঙ্গাসের কারণ কি? ফাঙ্গাস স্পোরিসগুলো সাধারণত আনহেলদি মাছ, যেগুলো চাপ ও আঘাতের কারণে দুর্বল হয়ে পড়েছে, তাদের আগে আক্রমণ করে। এছাড়াও ফাঙ্গাল ইনফেকশান অন্যান্য হেলদি মাছকেও সংক্রমিত করতে পারে যদি জলের গুণগত মান ভালো না থাকে। বিভিন্ন কারণের জন্য আপনার অ্যাকোরিয়ামে এই ফাঙ্গাল ইনফেকশান দেখা দেয়, যেমন লেক অফ এয়ারেশন। ট্যাঙ্কে উপযুক্ত এয়ারেশন না থাকাটাও একটা প্রধান কারণ। ট্যাঙ্কে যদি পর্যাপ্ত পরিমাণ এয়ারেশন না থাকে তাহলে অক্সিজেনের মাত্রা কমে যায় এবং ট্যাঙ্কে অ্যামোনিয়ার পরিমাণ বাড়তে থাকে। ট্যাঙ্কে এইরকম পরিস্থিতি চলতে থাকলে মাছগুলো স্ট্রেসে চলে আসে এবং দুর্বল হতে থাকে, ফলে ফাঙ্গাস সহ অন্যান্য রোগের দ্বারা আক্রান্ত হয়ে থাকে। ফাঙ্গাল ইনফেকশানের দ্বিতীয় যে কারণ সেটা হলো low water temperature. Cold water অ্যাকোরিয়ামে ছত্রাক জন্মানোর একটা প্রধান কারণ। অ্যাকোরিয়ামের জল খুব ঠান্ডা থাকলে মাছের বডি সিস্টেমের কার্যকারিতা ধীরে ধীরে কমতে থাকে। সিমিলারলি মাছেদের ইমিউনি সিস্টেমও ধীরে ধীরে কমতে থাকে, ফলে এই সময় ছত্রাক দ্বারা সংক্রামিত হলে মাছেরা তাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশানের কবলে পড়তে হয়। কী কী লক্ষণ দেখে বুঝবেন যে মাছ ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়েছে? মাছ যখন এই ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয় তখন বিভিন্ন লক্ষণ ও উপসর্গ দ্বারা আপনি সেটা বুঝতে পারবেন। রোগের শনাক্তকরণের সঙ্গে সঙ্গেই আপনাকে উপযুক্ত চিকিৎসা শুরু করে দিতে হবে। কী লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে মাছগুলো ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়েছে? প্রধান যে লক্ষণ সেটা হলো white or grey spots on the skin, মাছের ত্বকে সাদা বা ধূসর রঙের দাগের উপস্থিতি। প্রথম অবস্থায় এগুলি মাছের ফুলকা ও পাখনার চারপাশে দেখা দেয় এবং মাছেরা যখন মারাত্মকভাবে সংক্রামিত হয় তখন গোটা শরীরে এটা দেখা দেয়। দ্বিতীয় যে লক্ষণ সেটা হলো ফিশ লাম্পস অর সোয়েলিং। আপনি যদি মাছের শরীরে ফোলাভাব লক্ষ্য করেন তাহলে সেটাকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করুন। যদি দেখেন যে সেখান থেকে অল্প রক্তের মতো দাগ দেখা যাচ্ছে তাহলে সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশানের লক্ষণ। আপনি যত শীঘ্র পারেন তার যে চিকিৎসা সেটা শুরু করে দিন। আর যদি দেখেন যে বাম্প বা মাছের শরীরের ফোলা অংশ থেকে কোনো রক্তপাত হচ্ছে না তাহলে নিশ্চিত হন যে এটা একটা ফাঙ্গাল ইনফেকশান। তৃতীয় যে লক্ষণ সেটা হলো ক্ল্যাম্প ফিন্স।
ক্ল্যাম্প ফিন্স বা পাখনা আটকে যাওয়া বা পাখনার কার্যকারিতা হারিয়ে ফেলা। যদি দেখেন যে মাছ পাখনা নাড়তে পারছে না, এলোমেলোভাবে সাঁতার কেটে বেড়াচ্ছে, তাহলে এটিও একটা ফাঙ্গাল ইনফেকশনের লক্ষণ হতে পারে। মাছের যদি ক্ল্যাম্প ফিন্সের কোনো লক্ষণ দেখা দেয়, জানবেন যে ফাঙ্গাল সারা শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে। আপনার মাছ ছত্রাক দ্বারা আক্রান্ত হলে কি করবেন? আমি প্রথমেই কোনো মেডিসিন ব্যবহারের পরামর্শ দিই না। একটা মাছ সুস্থ রোগমুক্ত থাকতে যে পদক্ষেপগুলো মেনে চলা দরকার সেগুলো যদি মেনে চলেন তাহলে প্রথম কথা, আপনার মাছ কোনো রোগেই আক্রান্ত হবে না। এ বিষয়ে আমি আগে বহুবার আলোচনা করেছি, আমার আগের ভিডিওগুলি অবশ্যই দেখার অনুরোধ রইল। তো যাই হোক, আপনার মাছ যখন ফাঙ্গাল ইনফেকশানে আক্রান্ত হবে তখন সঙ্গে সঙ্গে তার চিকিৎসা শুরু করে দিন। আপনি দুইভাবে চিকিৎসা করতে পারেন, প্রথম হচ্ছে ন্যাচারালি আর দ্বিতীয় হচ্ছে বাই মেডিসিন। অ্যাকোরিয়াম সল্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা অ্যাকোরিয়াম কেনার সঙ্গে সঙ্গে এটাকেও কিনে নিয়ে আসা জরুরি। এর কার্যকারিতা অনেক। এই সল্ট ফাঙ্গাস নির্মূল করার একটা মহৎ ঔষধ। গ্যালন পিছু এক চা চামচ সল্ট মিশিয়ে এদের চিকিৎসা শুরু করুন। এই সল্ট মাছেদের ক্ষেত্রে টনিকের কাজ করে। মাছগুলোকে পর্যবেক্ষণ করুন, যদি মনে হয় কম হচ্ছে তাহলে খুবই ভালো। দুদিন পর পর অল্প পরিমাণ জল পরিবর্তন করে দিন। যদি হসপিটাল ট্যাঙ্ক থাকে তাহলে খুবই ভালো হয়। তবে সল্টের পরিমাণ বেশি দেবেন না, কারণ এক একটা মাছের সহ্য ক্ষমতা এক এক রকমের। যেমন করি ক্যাটফিশ লবণাক্ত জল সহ্য করতে পারে না, চিকলিডস ও টেট্রাসদের সফট অ্যাসিডিক ওয়াটার পছন্দ। তাই কোন মাছের সহ্য ক্ষমতা কতটা এটা জানাও প্রয়োজন। অ্যাকোরিয়ামের ওয়াটার টেম্পারেচার বাড়িয়ে দিন। ওয়াটার টেম্পারেচার ইনক্রিজ করলে ফাঙ্গাস গ্রোথ হতে বাধা দেয়। Water temperature seventy five degree to eighty degree ফারেনহাইটের মধ্যে রাখুন। প্ল্যান্টেড ট্যাঙ্ক বা যেই ট্যাঙ্কে স্নেল আছে সেখানে অ্যাকোরিয়াম সল্ট ব্যবহার করবেন না। তাই একটা কোয়ারেন্টাইন ট্যাঙ্কের ব্যবস্থা অবশ্যই আপনাকে করতে হবে। মেডিসিন হিসাবে আপনি ভালো ব্র্যান্ডের অ্যান্টিফাঙ্গাল জাতীয় মেডিসিন ব্যবহার করুন, ভালো কোম্পানির মেডিসিন ব্যবহার করুন। বাজারে পাঁচ দশ টাকা দামি যেগুলো পাওয়া যায় সেগুলো থেকে বিরত থাকুন। একেবারে শেষ পর্যায়ে যখন কোনো কিছুতেই ফাঙ্গাস রিমুভ হচ্ছে না তখন গিয়ে আপনি মেডিসিন ব্যবহার করতে পারেন। সবশেষে একটা কথাই বলি, আপনার মাছ কোনো রোগে আক্রান্ত হবার আগেই যদি আপনি সতর্কতা অবলম্বন করেন তাহলে সেটাই সবথেকে উত্তম। সমস্ত রোগের উৎপত্তি ওয়াটার কোয়ালিটির উপর ডিপেন্ডেড। তাই জল যদি ঠিক থাকে আপনি সেভেন্টি পার্সেন্ট নিশ্চিত যে আপনার মাছের কোনো সমস্যা হবে না। এছাড়াও অ্যাকোরিয়ামে সার্ফ জাতীয় কিছু দিয়ে ডেকোরেশন করবেন না, যাতে মাছের শরীরে আঘাত লেগে ক্ষত হতে পারে। বা অ্যাগ্রেসিভ মাছকে ট্যাঙ্কমেটস হিসাবে নির্বাচন করা থেকে সতর্ক থাকুন। অ্যাগ্রেসিভ মাছ কোনগুলো এই নিয়ে চ্যানেলে একটা ভিডিও আছে, একবার দেখতে পারেন। ট্যাঙ্কে নতুন মাছ ইন্ট্রোডিউস করার আগে অবশ্যই কোয়ারেন্টাইনে রেখে এবং সল্ট বাথ করিয়ে মেন ট্যাঙ্কে ছাড়ুন। মাছের উপযুক্ত ডায়েটের ব্যবস্থা করুন এবং আরও অনেক ছোটো ছোটো বিষয় আছে যেগুলি একজন অ্যাকোয়ারিস্টদের অবশ্যই জেনে রাখা উচিত, যাতে করে তারা তাদের মাছকে সঠিকভাবে পালন করতে পারেন। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে অ্যাকোরিয়াম ও ফিশ কিপিং রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আমি নিয়মিত শেয়ার করে থাকি। ফিশ ফাঙ্গাস সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন আপনি, ভালো থাকুক আপনার মাছ। Thank you and happy fish keeping.